না, ঘটনা এভাবে ঘটতেছে, না ইয়ে করলে এবার ইয়ে হতো না তো। এলে আমার তো তিনবার ঘটনা হয়েছে, এর আগে আমি একটা ইয়ে করছি না। ও না আবার।
পোস্টের আছে না?
হ্যাঁ, আউটপোস্টের
ফোন নাম্বার দেওয়া আছে, কইতে ফোন করেন। আউটপোস্ট তারা আসলো, সবাই আসলো।
হ্যাঁ। আমার বাড়িতে কালকে তিনজন হামলা দিছে, বলতে তাইনে বাইরে যাইতে আসলো, তো তিনজন তাইনেরে ঘর ঢুয়াই সেরা, তারপরে তাইনেরে কইতেছে চুপ করতো, তাই স্বর্ণ দিত, টাকা দিত। তো তাইনে তো আমার তো দিন এনে দিন খায়, আমার তো স্বর্ণ নাই, আর টাকা আমার আজকে লোন, আমি লোনের টাকা 7,500 টাকা তৈছি। তা আমার টাকা লইয়া লোনের কাঠমাট ফালাইয়া, কাপড় চাপড় ফালাইয়া তৈয়া, তারপরে তারা তাইনের কাছে চুপ করতো, চুপ না করলে তাইনের মারবো। তারপরে তাইনের গেট অব্দি দইরা নিয়া তারা গেছে সবাই।
কত টাকা নিছে?
7500।
তারা চিনতে পারছেন নি কেন?
না, তারা মুখের ভিতরে কাভার টাভার লাগাইয়া ড্রেস পরাইছে, তারা চিনতে পারছি না পুলিশের ড্রেসের কালার।
পুলিশের ড্রেস পরেছে?
হ্যাঁ।
কালকে তো আমরা পূজাত গেছিলাম সন্ধ্যার সময়, সন্ধ্যা বাতি দিয়া, তারপর তো পূজাত গিয়ে একবারই প্রসাদ খাই আর একবারই গেছি। এমনি আমরা তাইর বাবা বাড়িতে আইছে, ফোন হইরা স্কুটি লইয়া আমার তালা ভাঙ্গা সাইরা ঘরের বিছনাপত্র উল্টাইয়া 3-3.5 হাজার টাকার মতো আসলো বন্ধনের কিস্তিটা, আর মাস্টার গাড়ির বেতনটা দিলাম নে। এডি নিয়ে লইয়া গেছে গা, সুকেশটা খুলবার টাইম পাইছে না, স্কুটির মনে শব্দ পাইয়া দইরা গেছে গা, তালা তুলা ভাঙ্গা লইয়া গেছে গা, আর ব্যাংকের বই সই এডি নিছে।
কয়টার সময়?
ওই তো 7:30 হইব, 8টা বাজছে না, 8টার সময় আমরা বাড়িতে হই, 7:30 বাজে সন্ধ্যা রাত্রে হই।
8:30।
পুলিশে আইয়া আর হইছে না, আমরা যে আজকে বাড়ি করছি, আমার মাইয়া 1 বছর লইয়া বড়টা, আমি বাড়িত যাই 17 দিন, 18 দিন ভাইয়ের বিয়া, বইনের বিয়া থাকি আমার কোনোদিন এরকম হয় না।
এরকম ঘটনা আর হইছে না?
সাপ্লাইত গিয়ে বইয়া থাকি দেখেন 1-1.5 ঘন্টা হয়, এরম হয় না। গরম মোবাইল সোবাইল সব থাকে।
না, ঘটনা এভাবে ঘটতেছে, না ইয়ে করলে এবার ইয়ে হতো না তো। এলে আমার তো তিনবার ঘটনা হয়েছে, এর আগে আমি একটা ইয়ে করছি না। ও না আবার। কথা মতো করতে আছে না। এর বুক কইতেছে, অন্য দবদবি করতেছে এর বুক। না, ঘটনা এভাবে ঘটতেছে, না ইয়ে করলে এবার ইয়ে হতো না তো। এলে আমার তো তিনবার ঘটনা হয়েছে, এর আগে আমি একটা ইয়ে করছি না। ও না আবার।
পোস্টের আছে না?
হ্যাঁ, আউটপোস্টের
ফোন নাম্বার দেওয়া আছে, কইতে ফোন করেন। আউটপোস্ট তারা আসলো, সবাই আসলো।
হ্যাঁ।